আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাবেক ফুটবলার এবং গোলকিপার আমিনুল হক কিন্তু বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী হওয়ার পরে এ খুব ভালো কথা শোনা যাচ্ছে বা আলোচনা হচ্ছে যে বিসিবির যে সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে কি পরিবর্তন করা হবে কিনা, কিংবা তামিম ইকবালকে কি এইবারের প্রেসিডেন্ট নির্বাচন করা হবে কিনা, এই নিয়ে কিন্তু খুব তুমুল কথা হচ্ছে এবং কথাগুলো কিন্তু ভ্যালিড। আপনি একবার চিন্তা করেন, আওয়ামী লীগের আমলে কিন্তু নাজমুল হাসান পাপন কিন্তু সর্ব সর্বসর্গা ছিল, তাকে কিন্তু কেউ নামাতে পারেনি। তিনি সবসময় বিসিবি ক্যাপ্টেন, মানে একদম দীর্ঘ সময় ধরে কিন্তু তিনি বিসিবির সভাপতি ছিলেন। এবং এইবারের যেই প্যানেলটা আছে যে আমিনুল ইসলাম বুলবুল, এইবারের প্যানেলটার সাথে কিন্তু আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির কিন্তু সম্পর্ক খুব একটা ভালো না। এবং বিএনপির যারা ক্যান্ডিডেট ছিল এইবারের বিসিবিতে, তারা কিন্তু সবাই একটা এন্ড অফ the day কিন্তু নির্বাচনটা কিন্তু তারা বয়কট করেছে। এবং আপনারা এটাও জানেন যে বিসিবির সভাপতি হতে হতে চেয়েছিল কিন্তু তামিম ইকবাল, এবং তামিম ইকবালের কিন্তু সাপোর্টটা বেশি ছিল, বিএনপি সাইড থেকে সাপোর্টটা বেশি ছিল। এবং আমরা আরেকটা জিনিস আমরা লক্ষ্য করবেন যে তামিম ইকবাল কিন্তু বিএনপির যে কোনো প্রোগ্রামে বা যে কোনো ইসে কিন্তু খুবই সক্রিয় আছেন রিসেন্ট টাইম। তো ওই ক্ষেত্রে বলা যায় যে তামিম ইকবালের মানে চান্সটা কিন্তু খুবই একটা বেশি হয়ে যেতেছে, যেহেতু বিএনপির যেসব নির্বাচক প্যানেল, বিএনপির যেসব ক্লাব ছিল, তাদের যেসব টিম মেম্বাররা ছিল, তারা কিন্তু সম্পূর্ণভাবে এই এবারের নির্বাচনটা বয়কট করেছেন। তো সেই ক্ষেত্রে তামিম ইকবালের কিন্তু হাই চান্স, যেহেতু আমিনুল ইসলাম আমিনুল হক উনি একজন বিএনপির প্রার্থী, তিনি কিন্তু এমপি দাঁড়িয়েছিলেন, কিন্তু এন্ড অফ the day তিনি আসলে এমপিতে পরাজিত হয়েছেন। কিন্তু ওই যে টেকনোক্রাফট কোটায় তাকে বিএনপির আপনার বিএনপির ক্রীড়ামন্ত্রী করা হয় এবং যে তারেক রহমানের যে একটা চল্লিশটি মন্ত্রী নিয়ে যে একটা প্যানেল, ওই প্যানেলের মধ্যে সে অন্তর্ভুক্ত। এবং যেহেতু তিনি ক্রীড়ামন্ত্রী, তিনি অবশ্যই চাইবেন যে তার মতো করে তিনি আর বিসিবি বলেন, বাংলাদেশ ফুটবল ফুটবল ফেডারেশন বলেন, সব কিছু কিন্তু তার নিজের মতো করে সাজানো। এবং এই ধরনের টেন্ডেন্সি কিন্তু বাংলাদেশের আপনার ক্রীড়ামন্ত্রী বলেন বা যে কোনো প্যানেলে কিন্তু আসেন। বাংলাদেশের সরকার যখন চেঞ্জ হয়, যখন ইউনিভার্সিটির আপনার যে মেইন যে প্যানেলটা থাকে, যে সব বোর্ড থেকেই কিন্তু আসলে চেঞ্জটা হয়। বাংলাদেশের পলিটিক্সটা আসলে এমনভাবে জড়িত, মানে সব কিছু কিন্তু চেঞ্জ করে দেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আর যেহেতু বিসিবি একই ধারায় আসতেছে, তিনি আওয়ামী লীগের আমলে একরকম ছিল, আওয়ামী লীগের আগের আমলে যখন ছিল তখন বিসিবি একরকম ছিল। যদিও আওয়ামী লীগের আগে যেই আমলটা ছিল তখন কিন্তু আসলে বিসিবি খুব একটা ফোকাস পাইতো না। দুই হাজার তিন চার সালের দিকে কিন্তু বাংলাদেশে ক্রিকেট অতটা বড় খেলা ছিল না যতটা বড় খেলা এখন হয়েছে। এবং not only a খেলা, ক্রিকেট কিন্তু বর্তমানে একটা বাণিজ্যিক মাধ্যমে মানে অন্যতম একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ মাধ্যম। তো সেই হিসেবে কিন্তু সব থেকে দৌড়ে এগিয়ে আছে তামিম ইকবাল, এবং তামিম ইকবালেরই কিন্তু গ্রেট চান্স আছে এবারে বিসিবি সভাপতি হয়। এবং দেখা যাক যে আসলে আমিনুল হক কি করেন বা কতটা টাইম নেন তার এই আমিনুল ইসলাম বুলবুলকে সরাতে, বা তিনি কি আসলে আমিনুল ইসলাম বুলবুলের উপর কি ভরসা রাখতে পারেন কি না, সেটাই আসলে দেখার বিষয়। যে আমরা তো দেখেছি সব ব্যাপারে কিন্তু তিনি আমাদের যে বিসিবি প্রেসিডেন্ট থাকে, মানে ক্রীড়ামন্ত্রী থাকে, এটার উপর কিন্তু ডিপেন্ড করে আমিনুল আপনার বিসিবি প্রেসিডেন্ট কারা হবে। ইভেন আমরা আসিফ মাহমুদের সময় যে দেখেছি যে ক্রীড়া উপদেষ্টা যারা ছিলেন, ক্রীড়া উপদেষ্টা যখন আসিফ মাহমুদ ছিলেন, তার আমলে এই নির্বাচনটা কিন্তু রিসেন্ট যে নির্বাচন, সেটাই কিন্তু অনেকটা সরকারি লোকের একটা প্রভাবিত বা একটা বিস্তার করেছেন সরকারি কর্মকর্তার সাথে যারা বা সরকারি যে উপদেষ্টা পরিষদের লোকদের সাথে যাদের আসলে ঘনিষ্ঠতা বেশি ছিল তারা কিন্তু আসলে বিসিবি প্রেসিডেন্ট বা বিসিবির যেই যে প্যানেলটা আছে প্যানেলটার কিন্তু আশেপাশে ছিলেন বা তারা কিন্তু এই সদস্য সচিব বা অন্যান্য সদস্য কিন্তু হয়েছে। ইভেন এটাও দেখেছি যে ইশরাক হোসেন উনি কিন্তু বলেছেন যে বিসিবির যে ফাইন্যান্স ডাইরেক্টর ফাইন নাজমুল আবেদিন না সরি নাজমুল সাহেব, তার এগেনস্টে কিন্তু অনেক কথাই কিন্তু বলেছেন, ইভেন অ্যান্টি কথা বলেছেন যেটা আসলে কনফ্লিক্ট করে। তো সেক্ষেত্রে বোঝা যায় যে বোঝা যাচ্ছে যে বিএনপি কিন্তু খুব একটা এই প্যানেলকে পছন্দ করছে না এবং খুব শীঘ্রই বিসিবির এই প্যানেলটা চেঞ্জ হতে যাচ্ছে এবং বিসিবির প্যানেল চেঞ্জ হলে সব থেকে সবার না যার নাম আগে সব থেকে থাকবে তিনি হলো তামিম ইকবাল। আপনার কি মনে হয় Tamim Iqbal B C B board president হিসেবে কেমন হবেন? Just do comments and আসসালামু আলাইকুম।